আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ওয়েবসাইট শেয়ার করব। এই ওয়েবসাইট সম্বন্ধে টিকটক ভিডিও বা ইউটিউব ভিডিও বানিয়ে প্রতি ভিডিওতে 2 ডলার করে ইনকাম করতে পারবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং লগ ইন করবেন। লগ ইন করার পর এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর আর্ন অপশনে ক্লিক করবেন। তারপর মাইক্রো জবে ক্লিক করবেন। মাইক্রো জবে ক্লিক করার পর এই ওয়েবসাইট সম্বন্ধে টিকটক ভিডিও বানিয়ে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে 2 ডলার এড হয়ে যাবে। এভাবেই আপনারা এই ওয়েবসাইট সম্বন্ধে টিকটক ভিডিও বা ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। এবং আমি পরবর্তীতে এই ওয়েবসাইট থেকে কীভাবে উইথড্র করবেন সেই সম্বন্ধে ভিডিও দিব। এই পর্যন্তই আজকে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে।